দাঁড়ান দাঁড়ান, যাবেন না, ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এই জায়গাটা যে দেখছেন, এটা মায়াপুরে একটা জায়গা আছে। এই যে গাছটি দেখছেন, এই গাছটিতে মরা গাছে ফুল ফোটে। এই গাছটা যখন মরে যায় তখনও ফুল ফোটে। তো সেইখানকার ভিডিও। তাই ভাবলাম যখন এই মায়াপুরে ঘুরতে এসেছিলাম, তো একজন যে টোটোওয়ালা দাদার সাথে ঘুরতে বেরিয়েছিলাম, সেই দাদাই এই জায়গাটায় নিয়ে এসেছিল। তাই ভাবলাম যে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কখনো হতে পারে? তো আপনারা যদি কখনো এই মায়াপুরে আসেন তাহলে এই জায়গাটা অন্তত ঘুরে যাবেন। এখানে সবার মনস্কামনা পূর্ণ হয়, এটা সবাই বলেছে। তো এই জায়গাটায় আসবেন, এসে ঘুরে যাবেন।
কি সুন্দর দুটো হনুমান শুয়ে রয়েছে।
এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। আমরা যারা যারা এসেছিলাম, আমরা একটা 4-5 জনের একটা টিম এসেছিলো, তো আমাদের সবার ভালো লেগেছে।
ওই দেখো হনুমান, আবার উকুন মারছে। দেখো কত কাছে নিয়ে চলে এলো।
কিন্তু গেটটা বন্ধ ছিল, ঢুকতে পারিনি, এমন টাইমে গেছিলাম। তো জায়গাটা ভীষণই ভালো।
ডেকাটাকে দেখো কোথায় নিয়ে এসছে।
আর আপনাদের কোনো মনস্কামনা যদি থাকে তাহলে আপনারা এই জায়গায় গিয়ে মনস্কামনা বলতে পারেন। গাছতলায় কি সুন্দর ফুলগুলো পড়ে রয়েছে,
হলুদ।
ও মা দিয়েছে বাসায়, দুটো বাসায়।
কি দারুণ লাগছে না, অপূর্ব লাগছে ফুলগুলো গাছতলায় পড়ে। আমার এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার পাশে থেকো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো thanks for watching.